Madrid! What's up পোলাপাইন, কি খবর? এল ক্লাসিকো নাইটে তোমাদেরকে স্বাগতম। আর একটু পরেই বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদের এল ক্লাসিকো ম্যাচ শুরু হতে যাচ্ছে। সব কিছু ঠিকঠাক, তবে ভাইয়া ডিফেন্সটা দেখলে এত পরিমাণে কষ্ট লাগতেছে। গার্সিয়া, অ্যাসেন্সিও, চুয়োমেনি, আর এদিক দিয়ে মনে করো যে তোমার লুকাস। ভাইয়া, এই ডিফেন্স লাইন আপ ভাঙি বার্সেলোনা যে বেড়া ভাঙি দৌড় দিয়ে দেয় কি, ইয়ামাল যে কাপ কাপ করে কি ক্রস মারি মনে করো যে রাফিনা আস্তে করে ভরে দিতে পারে ভাইয়া। মিডফিল্ডে পেড্রির দুর্দান্ত কন্ট্রোল, সেই জায়গায় আমরা খুব একটা ভালো অবস্থানে নেই। যাই হোক, তাদের পয়েন্ট 79 আর মাদ্রিদের পয়েন্ট হচ্ছে 75। চারটা পয়েন্ট আমরা তাদের কাছ থেকে আগায় আছি। এবং এই সিজনে এটা হচ্ছে শেষ এল ক্লাসিকো। এর আগে সবগুলা ক্লাসিকোতে এই সিজন আমরা হেরে গেছি। সো আজকের জন্য এই এল ক্লাসিকোটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার ভিতরে বার্সেলোনার মনের ভিতরে একটা বিশাল দুঃখ আছে, এই যে ইন্টার মিলানের কাছে হেরে তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে নাই হয়ে গেছে, ট্রেবল জেতার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এই প্রতিশোধটা কিনা আজকে তারা রিয়াল মাদ্রিদের সাথে নেয়। আর আজকের ম্যাচে কিছুটা কিছুটা ইজ্জত বাঁচানোর জন্য এই এল ক্লাসিকো ম্যাচটা আমাদের জেতাটা খুবই জরুরি। কিন্তু কথা হচ্ছে বার্সেলোনার যে লাইন আপ, মিডফিল্ডে তাদের যে কন্ট্রোল, ডিফেন্সে তাদের যে কন্ট্রোল এবং তাদের অ্যাটাকিং এই মুহূর্তে সবচাইতে ভয়াবহ। ওই অ্যাটাকিং আসলে আমরা ঠিকঠাকভাবে আমাদের ডিফেন্স লাইন আটকাইতে পারবে কিনা, এটা সবচাইতে বড় কথা। যাই হোক, আমরা মাদ্রিদ, আমরা কখনোই হতাশ হই না, আমরা ভয় পাই না। এই সিজনটা আমাদের খুবই বাজে সিজন যাচ্ছে। I guess হয়তো মেবি আমরা ট্রফিলেস থাকবো, কিন্তু আজকের এল ক্লাসিকোটা অন্তত জিতো ভাই। এই আজকের রাতে যদি জয়টা আমরা না পাই তাহলে আমাদের মন মেজাজ খুবই খারাপ হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণে আপসেট থাকবো। এবং ম্যাচটা যেহেতু 8:15-তে, বাকি পুরাটা রাত আমার প্রচুর কষ্টে যাবে ভাই। এখন এই উদ্দেশ্যে অন্তত কেন বাংলাদেশি ফ্যানদের জন্য হলে তোমরা দিত ভাইয়া। পুরো বিশ্বের রিয়াল মাদ্রিদ ফ্যানরা তো যথেষ্ট পরিমাণে হতাশায় আছে, সেই সাথে এখন আজকে যদি আমাদেরকে হতাশ করে দাও ভাইয়া, তাহলে মনে খুব জ্বালা লাগবো, খুব কষ্ট লাগবো। এখন আপনারা যারা ফুটবল ফ্যান আছেন তারা সবাই প্রেডিকশন করেন যে আজকের ম্যাচে রাফিনিয়া গোল করতে পারবে, ইয়ামালকে অ্যাসিস্ট করবে, আর এদিকে এমবাপ্পে, ভিনি, বেলিংহাম আজকের ম্যাচে স্কোরটা কে করবে এবং রিয়াল মাদ্রিদের ডিফেন্স কি বার্সেলোনার অ্যাটাকরে আজকে ব্লক করতে পারবে কিনা, এই জিনিসটা কমেন্ট সেকশনে জানাও। এবং ম্যাচের প্রেডিকশনটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর হালা মাদ্রিদের যে সকল ফ্যানরা আছো সবাই গাট্টি গোট্টা বাইন্দা চিপস টিপস লইয়া চুপচাপ মোবাইল, টিভি কিংবা ল্যাপটপের সামনে বসে যাও যে আজকের ক্লাসিকো নাইটটা আমরা একটু স্মরণীয় করে রাখতে চাই, মানে কিছুটা জয়ও অ্যাটলিস্ট আমরা ডিজার্ভ করি ভাই। এই সিজনে যদি সবগুলা ক্লাসিকো এমনি করে যদি হেরা যাই 4-0, 5-3, মানে 5-2, মানে আর হইতেছে না, জমতেছে না বিষয়টা ভাই। একটা ম্যাচ আমাদের জেতা দরকার, ঠিক আছে। যদিও আজকের ম্যাচে আমি পার্সোনালি বার্সেলোনারে আগায় রাখতেছি, কিন্তু এই যে বাইরের মাঠে কিন্তু পরিসংখ্যান আমাদের কথাই বলে।
পরিসংখ্যান আমাদের কথা বলে, কিন্তু পরিসংখ্যান দিয়ে তো হবে না। রিয়েলিটি যদি চেক করতে যাই, তাহলে বার্সেলোনা এই সিজনে আমাদের চাইতে দুর্দান্ত লেভেলের আগে আছে এবং আমরা যথেষ্ট পিছিয়ে আছি। কিন্তু একটা কামব্যাক, একটা কামব্যাক দিয়ে আজকের ম্যাচটা জিতলে মনটা খুব ভালো হয়ে যাবে, মনটা খুশি হয়ে যাবে। সো পোলাপাইন, দেরি না করে তাড়াতাড়ি করে ওয়ালা তেনে কেসেরে মাতানে সিলা কেসের বেলা তুরিনে সালামা HalaMadrid।